zircon সম্পর্কের মধ্যে আনন্দ, ভালোবাসার জন্ম দেয়। বৈবাহিক জীবনেও এর প্রভাব রয়েছে। যে সকল মানুষ সঙ্গীত, অভিনয়, জনসংযোগ, চিত্রশিল্প অথবা লেখালেখির সাথে জড়িত, তাদের জন্য zircon খুব উপকারী। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি, রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। টোপাজ পাথরের গুণাগুণ। টোপাজ পাথর অন্যান্য রত্ন পাথরের চেয়ে দামে মোটামুটি সস্তা, তবে আসল টোপাজ পাথর হলে তার কাজ হয় অসাধারণ। দেখে নেওয়া যাক টোপাজ পাথরের বিশেষ গুণগুলি। টোপাজ ব্যবহার করলে কি সুফল পাবেন আপনি কি জানেন? বৃহস্পতি গ্রহ গুরু গ্রহ নামে পরিচিত। এই গ্রহটি বুদ্ধি, বিদ্যা, যন্ত্রণা, ন্যায়পরায়ণতা, ধর্মপ্রণতা, স্মৃতিশক্তি প্রভৃতির কারক। আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, সঠিক সময়ে যথোচিত সঠিক সিদ্ধান্ত গ্রহণে সহায়তা প্রদান করবে। দ্বৈত মনোভাব পরিহার করে মনের সন্দেহ দূর করে আপনাকে বাস্তববাদী করে তুলতে এই পাথরের যথেষ্ট গুণ বিদ্যমান। টোপাজকে বলা হয় উৎসাহী প্রদানকারী পাথর। চিন্তার আলোকে আলোকিত করতে যথেষ্ট কার্যকরী পাথর। আপনার বিশ্বাস ও ভালোবাসা ফিরে পেতে টোপাজ ধারণ করতে পারেন। টোপাজ কর্মশক্তির, চিন্তা চেতনার শক্তি প্রদর্শক হিসেবে যথেষ্ট উপযোগী। টোপাজ পাথরের প্রভাব প্রথম কাজ করে সম্পদ বৃদ্ধিতে। টোপাজ পাথর ব্যবহারের ফলে আয়ের পথের বিস্তার ঘটে এবং ব্যবসায় বাণিজ্য প্রসার হয়। এর ফলে নতুন নতুন সুযোগের সাথে সাথে উন্নতি আসতে থাকে। টোপাজ পাথর বা topaz stone বুদ্ধিমত্তার পরিচয় বহন করে। topaz stone ব্যবহারে ষষ্ঠ ইন্দ্রিয় প্রখর করে তোলে, ফলে মনের উপর কম প্রভাব ফেলে কঠিন পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। যে সকল মানুষের বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর সাথে আস্থা, ভালোবাসার অভাব থাকে, যাদের বিবাহিত জীবনে সুখ অনুপস্থিত, তারা হলুদ টোপাজ বা গোল্ডেন টোপাজ পাথর ব্যবহার করলে অনেক সুফল বয়ে নিয়ে আসতে পারে। ব্যবসার ক্ষেত্রে ও চাকরি জীবনে প্রতিযোগিতা থাকবে, এটাই স্বাভাবিক। যাদের এসব ক্ষেত্রে প্রতিযোগিতার ফলে গোপন শত্রুর জন্ম নেয়, তাদের জন্য টোপাজ পাথর উপকারী। আপনি যদি শয়তানের খারাপ দৃষ্টি থেকে বেঁচে থাকতে চান, তাহলে টোপাজ পাথর ব্যবহার করে দেখতে পারেন। অতীতের কষ্ট এবং মনের দুশ্চিন্তা কমাতে সাহায্য করে থাকে হলুদ টোপাজ পাথর। কাজ করছেন কিন্তু কাজে মনোযোগ দিতে পারছেন না, তাহলে একটি টোপাজ পাথর ব্যবহার করে দেখতে পারেন। topaz stone ব্যবহারের ফলে শিক্ষা গ্রহণের ক্ষেত্রেও বিশেষ উপকার পাওয়া যায়। zircon পাথরের গুণাগুণ। জীবনের সুখ, সুবিধা, শান্তি, সমৃদ্ধি ও ভালোবাসা পাওয়ার আকাঙ্ক্ষা সব মানুষের মধ্যে রয়েছে। মানুষ তাদের পেতে কি না করে। দেখে নেওয়া যাক zircon পাথরের বিশেষ গুণগুলি। zircon ব্যবহার করলে কি সুফল পাবেন আপনি কি জানেন? হীরার বদলে শুক্র গ্রহের জন্য zircon ধারণ করা হয়। হীরা উৎপন্ন হয় কয়লা থেকে। রত্ন পাথর, zircon পাথর বিভিন্ন রঙের হয়ে থাকে, তবে সাদা এবং নীল zircon সবথেকে বেশি ব্যবহার হয়ে থাকে। আর নীল জারকনকে শনি গ্রহের পাথর বলা হয়ে থাকে। শুক্র গ্রহ সৌন্দর্য ও আভিজাত্যের প্রতীক, ফলে zircon পাথর ব্যবহারে সৌভাগ্য, সৌন্দর্য ও সম্পদ বৃদ্ধি পায়। zircon সম্পর্কের মধ্যে আনন্দ, ভালোবাসার জন্ম দেয়। বৈবাহিক জীবনেও এর প্রভাব রয়েছে। যে সকল মানুষ সঙ্গীত, অভিনয়, জনসংযোগ, চিত্রশিল্প অথবা লেখালেখির সাথে জড়িত, তাদের জন্য zircon খুব উপকারী। zircon পাথর শয়তানের খারাপ প্রভাব, ভয়ভীতি দূর করে আত্মবিশ্বাস বৃদ্ধি করে। মধ্যযুগ থেকে মনে করা হয় zircon পাথর প্রশান্তির ঘুম, উন্নতি, সম্মান এবং ইচ্ছাশক্তি বৃদ্ধি করে।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।